নতুন একটি বছরের আগমন হতে যাচ্ছে, তাতে আনন্দে আত্মহারা হওয়ার কিছুই নেই। আপনার এবং আমার লাইফ থেকে একটি বছর চলে যাচ্ছে, আমাদের মৃত্যু ঘনিয়ে আসছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাকেও মরতে হবে এবং আপনাকেও মরতে হবে। আপনার বয়স বেড়েই চলছে, আপনার দাড়িগুলো বেঁকে যাচ্ছে, এখনো কি আপনি চিন্তা করেন নাই আপনার ঈমান, আপনার আমল কতটুকু বেড়েছে, আপনি কতটুকু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারছেন? মনে রাখবেন, নতুন বছর মানে নতুন উৎসব নয়, নতুন বছর হচ্ছে নতুন সিদ্ধান্ত গ্রহণ করার সময়। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য এবং আপনার গন্তব্যে পৌঁছাবার সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। যারা এখনো নামাজের দিকে ফিরে যান নাই, এখনই নামাজের দিকে ফিরে যান। যারা এখনো কোরআনের দিকে ফিরে যান নাই, কোরআনের দিকে ফিরে যান। কারণ মানুষের জীবনটা বেশি দিনের নয়, অল্প খানিক সময় মাত্র, অল্প সময় মাত্র। আজই প্রতিজ্ঞা গ্রহণ করুন, I will change ইনশাআল্লাহ। হে আল্লাহ, এই নতুন বছরকে আপনি আমাদের জন্য হেদায়েতের উসিলা বানিয়ে দেন।